আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj. আপনারা দেখছেন প্রিয় ইংলিশ। আজকের পর্বে আমরা শিখব spoken rules number 20। Spoken rules number 20-তে আমি রেখেছি উদ্দেশ্য অথবা খাতিরে। আপনার উদ্দেশ্যেই আমি এইখান থেকে সেখানে গিয়েছিলাম, আপনার খাতিরেই কেবল আমি তাকে মাফ করে দিলাম, যান। তাহলে এই ধরনের কথা কিন্তু আমরা সবসময় ব্যবহার করে থাকি। তো এই ধরনের কথাগুলো দিয়ে যখন আমরা ইংরেজিতে ট্রান্সলেটিং করতে যাব তখন আমাদের কি করতে হবে, এই স্মার্ট অংশটুকু ব্যবহার করতে হবে। ফর the sake of, অর্থাৎ বাক্যে কর্তা কোন উদ্দেশ্যে কোন কাজ করলে ফর the sake of ব্যবহার করে বাক্য তৈরি করতে হয়। এর পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, অর্থাৎ ফর the sake অফের পরে যে ভার্বটা আসবে সেটার সাথে কি করতে হবে, আইএনজি যুক্ত করে দিতে হবে। এরপর আমরা যে সাবজেক্ট আসবে নিয়ম অনুযায়ী সাবজেক্ট নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে আমরা কি শিখলাম, উদ্দেশ্য অথবা খাতিরে দিয়ে বাক্য তৈরি করতে হলে কি ব্যবহার করতে হবে, ফর the sake of. এরপর কি করতে হবে, যে ভার্বটা আসবে সেটার সাথে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে এই ছোট্ট একটা রুলসের আমরা কি করব, এক্সাম্পল দিয়ে বিষয়টাকে বুঝে নেওয়ার চেষ্টা করি। একটু মনোযোগ দিয়ে কথাটা শুনুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিন। ভালো লাগলে লাইক কমেন্টস করে আপনার মতামত আপনি প্রকাশ করতে পারেন। তাহলে চলুন শুরু করি কিছু এক্সাম্পল। আমি এই বইটি ইংরেজি শেখার উদ্দেশ্যে কিনেছিলাম। আসলে মানুষ ইংরেজি শেখার উদ্দেশ্যে অনেক বই কিনে, কিন্তু বই কিনে আসলে অনেক ক্ষেত্রে হয় না। কি করতে হয়, তার কনসেপশন ক্লিয়ার করতে হয় এবং নিজের মতো করে প্র্যাকটিস করতে হয়, তবেই কেবল একজন ব্যক্তি পুরোপুরিভাবে ইংরেজিতে কথা বলতে পারে। অনেকেই বলে বাঙালিরা ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারে না। অবশ্যই পারে, পারে না কে বলছে, অনেকেই পারে, ঠিক আছে। ট্রাই করলেই সে পারবে ইনশাআল্লাহ। তাহলে আমি এই বইটি ইংরেজি শেখার উদ্দেশ্যে কিনেছিলাম, এটা ইংরেজি কী হবে, আমি হচ্ছে কে আই কিনেছিলাম, এটা হচ্ছে পাস্ট ফর্মে রয়েছে, তাহলে কি হবে বি বাই, এই বাই মানে হচ্ছে কি কেনা, তাহলে কিনেছিলাম কি হবে bought. I bought this book for the sake of learning English, এই যে ফর the sake of রয়েছে এখানে, এরপরে যে learn মানে শেখা, এটার সাথে আইএনজি করে দিয়েছি, ঠিক আছে। তাহলে I bought this book for the sake of learning English মানে হচ্ছে আমি এই বইটি ইংরেজি শেখার উদ্দেশ্যে কিনেছিলাম। এখানে আমরা অনেকে ইংলিশ উচ্চারণ করি, ইংলিশ না, কি হবে ইংলিশ, ইংলিশ, ঠিক আছে। আমরা প্রোনাউন্সিয়েশনের বিষয়টাতেও একটু খেয়াল করব। তাহলে পরবর্তী এক্সাম্পলটা আমরা খেয়াল করব, তারা দরিদ্রদের সাহায্য করার উদ্দেশ্যে এটা প্রতিষ্ঠা করেছিল। বাংলাদেশে কত প্রতিষ্ঠান রয়েছে যাদের উদ্দেশ্যই হচ্ছে গরিবদেরকে সাহায্য সহযোগিতা করা, ঠিক আছে। যে এখানে উদ্দেশ্য রয়েছে, তাহলে ট্রান্সলেটিং করার সময় কি করতে হবে, এই যে ফর the sake of কথাটা মাথায় রাখতে হবে এবং তারপর কি করতে হবে, ভার্বের সাথে আইএনজি করতে হবে। তাহলে চলুন শুরু করি বাক্যটার ইংরেজি কী হয় আমরা দেখে নিই। দেই মানে যে তারা, তারার মানে হচ্ছে দেই। আচ্ছা, প্রতিষ্ঠা করেছিল, তার মানে কি এটা অতীতকালে করেছিল, তাহলে কি হবে, এস্টাবলিশ মানে হচ্ছে প্রতিষ্ঠা করা, এটার পাস্ট ফর্ম কি হবে এস্টাবলিশড, ইডি যোগ হবে, এস্টাবলিশড ইট, এই যে এটা এই যেটা, এটার ইংরেজি হচ্ছে ইট। তাহলে they establish it for the sake of সাহায্য মানে কি হেল্প, হেল্প থেকে হেল্পিং হয়ে যাবে, আর গরিব বা দরিদ্র হচ্ছে the poor. তাহলে they established it for the sake of helping the poor, they established it for the sake of helping the poor মানে হচ্ছে তারা দরিদ্রদের সাহায্য করার উদ্দেশ্যে এটা প্রতিষ্ঠা করেছিল। পরবর্তী বাক্যটা দেখে নিই আমরা। আমরা সেখানে গান শোনার উদ্দেশ্যে গিয়েছিলাম। আমরা সেখানে গান শোনার উদ্দেশ্যে গিয়েছিলাম, ঠিক আছে। তাহলে যেখানে উদ্দেশ্য হয়ে রয়েছে এবং গিয়েছিলাম কি পাস্ট ফর্মে রয়েছে, এখানে মূলত পাস্ট ফর্মটা বেশি থাকবে। We went, গো মানে যাওয়া আর গিয়েছিলাম মানে হচ্ছে ওয়েন্ট, আমরা মানে হচ্ছে we. We went there, there মানে হচ্ছে সেখানে, ঠিক আছে, সেখানে গেছে হচ্ছে there. For the sake of শোনার উদ্দেশ্যে, শোনা মানে কি লিসেন, এখানে কি হবে লিসেনিং টু মিউজিক, মানে we went there for the sake of listening to music, মানে আমরা সেখানে গান শোনার উদ্দেশ্যে গিয়েছিলাম, ঠিক আছে। তারপরে বাক্যটি লক্ষ্য করেন, তারা তাকে উপকারের উদ্দেশ্যে উপদেশ দিয়েছিল, মানে আপনার উপকারের জন্য আমি একটা উপদেশ দিলাম, আপনি কি করলেন, বললেন এত উপদেশের দরকার নেই, কিন্তু লাভটা আপনারই হতো, আপনি হয়তো উপদেশটা না দিলে পরবর্তী স্টেপটা ভুল করতেন, ঠিক আছে। আমরা অনেকেই সিনিয়র যারা আছে উপদেশ দিলে আমরা তাদেরকে ভুল বলছি, এটা মোটেও ঠিক না। তো যাই হোক, আমরা বাক্যটা ট্রান্সলেটিং করি। দে অ্যাডভাইস, এই যে উপদেশ, উপদেশ শুধু না, এখানে উপদেশ দিয়েছিল, তার মানে পাস্ট ফর্মে রয়েছে, তারা মানে হচ্ছে they. They advised her for the sake of benefit, benefit মানে হচ্ছে উপকারের জন্য, ঠিক আছে, বা উপকার। তাহলে they advised her for the sake of benefit মানে তারা তাকে উপকারের উদ্দেশ্যে উপদেশ দিয়েছিল, ঠিক আছে। তাহলে আমরা আজকে কী শিখলাম স্পোকেন রুলস নাম্বার 20-তে, যে উদ্দেশ্য অথবা খাতিরে দিয়ে বাক্য তৈরি করতে হলে আমরা ফর the sake of কথাটা ব্যবহার করে নেব অনায়াসে, কিন্তু মনে রাখতে হবে এরপরে যে ভার্বটা আসবে অবশ্যই সেটার সাথে আইএনজি যুক্ত করে দিবে, আর বেশিরভাগ ক্ষেত্রেই এই বাক্যটা পাস্ট ফর্মকে ঘিরেই তৈরি হয়ে থাকবে, ঠিক আছে। তো আশা করি স্পোকেন নাম্বার 20টা বোঝা গিয়েছে। এই আমি চাইলেই ভিডিওটা বড় করতে পারতাম, কিন্তু আমি 4 মিনিট 5 মিনিট এরকম ভিডিও করছি কেন? আপনাদের মূল্যবান টাইমটা আমি খেতে চাচ্ছি না। আর সেই সাথে সাথে কি হচ্ছে, আপনারা অল্প অল্প করে শিখে যাচ্ছেন আর আপনারা প্র্যাকটিস করার টাইম পাচ্ছেন, ঠিক আছে। এই স্পোকেন নাম্বার 20 দিয়ে কী করেন, 10টা বাক্য লেখেন, 10টা বাক্য লিখে আপনি ট্রান্সলেটিং করেন, ট্রান্সলেটিং করা হয়ে গেলে কমেন্টসে জানান যে ট্রান্সলেটিং হয়ে গেছে, ডান, ঠিক আছে। তো অবশ্যই প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের ভেতরে থাকতে হবে, তবেই ইংরেজিটা আপনার কাছে সহজ মনে হবে। তাহলে আজকে আর কথা বাড়াচ্ছি না, আগামী পর্বে দেখা হবে। আল্লাহ হাফিজ।